মদ্যপান, ধূমপান ও তামাক সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বাংলা সাহিত্যের রহস্য, রোমাঞ্চকর আর কিছু কল্পনার জগৎকে একত্রিত নিয়ে এসেছে আমাদের story spirit, যেখানে বাংলা সাহিত্যের বাছাই করা কিছু মজাদার গল্পগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। স্টোরি স্পিরিটের আজকে নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি রাইটার জিকে চেস্টানের লেখা the blue cross. The blue cross হল ফাদার ব্রাউনের প্রথম কাহিনী, যেখানে তিনি প্রথমবারের মতন উপস্থিত হন। গল্পটি প্রকাশিত হয় উনিশশো দশ সালে। এই গল্পে father brown একটি চতুর অপরাধীকে ধোঁকা দিয়ে এক অবাক করা পদ্ধতিতে আইনের হাতে তুলে দেন। শুরু করছি আজকের গল্প the blue cross.
লন্ডনের আকাশে তখন সন্ধ্যের হালকা অন্ধকার ছেয়ে গেছে। গ্রীষ্মের শেষের প্রান্তে রাস্তায় আলো আঁধারির খেলা, শহর জুড়ে মানুষের কোলাহল আর গাড়ির শব্দে ভরে উঠেছে পরিবেশ। সেই কোলাহলের মধ্যে দিয়ে এক নীরব ধীরচেতা মানুষ হেঁটে চলেছেন, স্কটল্যান্ড ইয়ার্ডের গোয়েন্দা ভ্যালেন্টাইন। উঁচু লম্বা গড়ন, গম্ভীর মুখ, চোখ দৃষ্টি যেন সবকিছু ভেদ করে দেখে। আজ তার উদ্দেশ্য ভয়ঙ্কর, ধরতে হবে ইউরোপের সবচেয়ে বুদ্ধিমান অপরাধীকে, ফ্ল্যাম্বো। এখানে বলে রাখি, এই চতুর অপরাধী ফ্ল্যাম্বোই হবে পরবর্তী গল্পের ফাদার ব্রাউনের সাথী। ফ্ল্যাম্বো একজন কুখ্যাত অপরাধী। তার ছদ্মবেশ মিশে যাওয়ার ক্ষমতা এতটাই নিখুঁত যে পুলিশ বহুবার তার নাগাল পেতে পেতে চুকে গেছে। এবার তিনি প্যারিস থেকে ইংল্যান্ড এসেছেন এবং স্কটল্যান্ড ইয়ার্ডের গোপন সূত্রে জানা গেছে তিনি লন্ডনেই আছেন। কোনো ধর্মীয় অনুষ্ঠানের আড়ালে বড় চুরি করার ছক কষেছেন, কিন্তু সত্যি বলতে গেলে তা কি করে করবে তা জানা নেই। ভ্যালেন্টাইন সিদ্ধান্ত নিলেন, ছদ্মবেশে কিছু দোকান ও রাস্তায় তিনি নজরদারি করবেন। সেই পরিকল্পনা করতেই তিনি বেরিয়েছেন। হঠাৎ এক দোকানে কিছু অদ্ভুত ঘটনা চোখে পড়ে তার। একজন সাধারণ চেহারার পাদ্রি, বেটে, একটু থলথলে গড়ন, মাথায় টুপি, চোখে চশমা, হাতে ছাতা, একটা মিষ্টির দোকান থেকে চকলেট কিনে সঙ্গে সঙ্গে রাস্তায় ফেলে দিলেন। আশ্চর্য! আবার অন্য দোকানে গিয়ে দামি জিনিস কিনে প্রায় ময়লা মনে করে রেখে এলেন। তারপর রেস্টুরেন্টে গিয়ে ঝগড়া করলেন পানি গরম না হওয়া নিয়ে, এবং তর্ক করতে করতে হঠাৎ চলে গেলেন।
ভ্যালেন্টাইন ভাবলেন, এ লোক কি পাগল নাকি, না কিছু বলতে চাইছে। তিনি সিদ্ধান্ত নিলেন এই পাদ্রির পেছনে নজর রাখা উচিত। এখানে একটা মজার কথা বলি, এরকম অস্বাভাবিক আচরণ শুধু একজনই করেন এই গল্পে, father brown. সেই পাদ্রি হলেন father brown. বাইরে থেকে সাধারণ এক ধর্মীয় যাজক, কিন্তু ভেতরে ভীষণ সূক্ষ্ম পর্যবেক্ষণ শক্তির অধিকারী তিনি। অপরাধ বিজ্ঞানে যার অদ্ভুত জ্ঞান। আজ তার কাছে আছে এক গুরুত্বপূর্ণ জিনিস, একটি ছোট্ট সোনার ক্রস, যার মাঝে নীল রত্ন বসানো। এটি একটি ক্যাথলিক প্রদর্শনীর জন্য তিনি লন্ডনে নিয়ে যাচ্ছেন, কিন্তু তার অনুভূতি বলছে কেউ নাকি একজন তার পেছনে লেগেছে, এবং ওই কেউ একজন নিহির নয়। ঠিক সেই সময় তার সঙ্গে বন্ধুত্ব হয় আর একজন পাদ্রির। সুঠাম দেহ, গা ছমছমে গলার স্বর, ভাবখানা বেশ আত্মবিশ্বাসী। লোকটি নিজেকে ধর্মযাজক বলে পরিচয় দেয়। তারা একসঙ্গে চলতে থাকে, রেস্টুরেন্টে খায়, আলোচনা করে ধর্ম নিয়ে এবং নীতিবোধ আর পাপ নিয়ে। কিন্তু father brown বুঝতে পারেন লোকটার ব্যবহার পাদ্রির মতন নয়। সে পাপ নিয়ে হাসে, ঈশ্বরকে নিয়ে ঠাট্টা করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তার চোখে কোনো অনুশোচনা নেই। তখনই father brown নিজের ভেতরে পরিকল্পনা আঁটতে শুরু করেন। বুঝতে পারেন এই সেই বিখ্যাত লোক ফ্ল্যাম্বো। কিন্তু এখানেই মুখোমুখি হওয়া ঠিক হবে না, বরং তাকে নিয়ে নিজের জালেই ফেলতে হবে। father brown উদ্দেশ্য করে একের পর এক ভুল করতে থাকেন। দোকানে দামি জিনিস কিনে ভুল প্যাক করান, রাস্তায় ফেলে যান ছাতা বা খাবার, রেস্টুরেন্টে বিতর্কে জড়িয়ে অকারণে চিৎকার করেন। এইসব তিনি করছেন যেন কেউ তাদের গতিবিধি লক্ষ্য করে, যেন কোনো পুলিশ যেন কোনো পুলিশ অফিসার বা অনুসরণকারী বুঝতে পারে যে এই রুটিনে কোনো কিছু অস্বাভাবিকতা আছে। তিনি জানতেন ভ্যালেন্টাইন আশেপাশে কোথাও রয়েছেন অথবা আসবেন, এবং এই অদ্ভুত কাজগুলোর মাধ্যমে তিনি ভ্যালেন্টাইনকে পথ নির্দেশ করছেন। ফ্ল্যাম্বো অবশ্যই এই কৌশল বুঝতে পারেনি। তিনি ভাবেন এই সাধারণ পাদ্রি তার মতোই একটু ধ্যানে ধারণায় অদ্ভুত। বিকেলের শেষে তারা এক জায়গায় দাঁড়িয়ে পড়েন, আশেপাশে কেউ নেই। ফ্ল্যাম্বো আচমকা বললেন,
father brown, আপনি এখানে আমার কাছে সেই ব্লু ক্রস দিয়ে দিন। এটা নিয়ে আর বিতর্ক প্রয়োজন নেই।
father brown মৃদু হেসে বললেন,
<laughs> তুমি কি ভেবেছ আমি বুঝিনি? আমি জানি তুমি কে। তুমি একজন পাদ্রী নও। পাপ নিয়ে যেভাবে তুমি কথা বলো, ঈশ্বরকে যেভাবে অবহেলা করো, সত্যিকারের ধর্মযাজক এভাবে কথা বলতে পারেন না।
ফ্ল্যাম্বো হতবাক হয়ে গেলেন, তার মুখ বিস্ময়।
তুমি জানলে কিভাবে?
father brown শান্ত হয়ে বললেন,
আমি বহু বছর ধরে মানুষের পাপ স্বীকার শুনে আসছি। আমি জানি কোন কথা সত্য আর কোন কথাটি অভিনয়। আমি জানি কোন চোখে আসছে অনুশোচনা আর কোন চোখে আসছে প্রতারণা। আমি শয়তানকে পড়েছি ঈশ্বরকে জানতে।
ঠিক সেই মুহূর্তে পেছনে শব্দ। ঘরে ঢুকলেন গোয়েন্দা ভ্যালেন্টাইন, হাতে হ্যান্ডকাফ। ফ্ল্যাম্বো আর কিছুই করে উঠতে পারল না, ফাঁদে পড়ে গেছেন তিনি। অবশেষে ফ্ল্যাম্বোকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। তার মুখে হতাশা এবং বিস্ময়ের ছায়া। ভ্যালেন্টাইন অবাক হয়ে বললেন, আপনি তো কোনো পুলিশ নন, তবু তাকে ধরার কৌশল এত নিখুঁত কিভাবে? কিভাবে বুঝলেন সে ফ্ল্যাম্বো? father brown আবারও হাসছেন।
আহা হা হা, কারণ সে পাপ নিয়ে হালকা হয়ে পড়েছিল। পাপ এক গভীর বিষয়, যারা তা অনুভব করতে পারে না তারা ঈশ্বরকে সত্যিকারের জানে না।
এইভাবেই এক সাধারণ পাদ্রী তার অসাধারণ পর্যবেক্ষণ ও হৃদয়ের গভীরতা দিয়ে পরাস্ত করেন এক দুর্ধর্ষ অপরাধীকে। অস্ত্র, শক্তি বা কোনো প্রযুক্তি ছাড়াই, কেবল মস্তিষ্ক আর বিবেকের জোরে।